আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন। অর্থাৎ আমরা ইতিমধ্যে লেনদেন অধ্যায়টি ভালো করে শিখে ফেললাম, কোনগুলাকে মানে কোন ঘটনাগুলো লেনদেন হবে এটা আমরা আশা করি ভালো করে পারি। এখন আমরা শিখব কোনগুলা মুনাফা জাতীয় লেনদেন, কোনগুলা মূলধন জাতীয় লেনদেন। আমরা এখানে দেখতেছি যে লেনদেন, লেনদেন মানে তো আমরা জানি ইতিমধ্যে, লেনদেন হচ্ছে যে যেটা অর্থের মূল্যে পরিমাপযোগ্য এবং যেটার কারণে ব্যবসা আর্থিক অবস্থা পরিবর্তন হয় ওটি লেনদেন। এই লেনদেন দুই প্রকার, একটা হচ্ছে মূলধন জাতীয় লেনদেন, একটা হচ্ছে মুনাফা জাতীয় লেনদেন। এখন কোনগুলা মূলধন জাতীয় লেনদেন আর কোনগুলা মুনাফা জাতীয় লেনদেন এটা আমাদেরকে ভালো করে শিখতে হবে। আচ্ছা, কিছু কিছু লেনদেন প্রতিদিন হতে পারে, প্রতিদিন অসংখ্যবার হতে পারে, প্রতি মাসে হাজার হাজার লক্ষ কোটি বার হতে পারে। এগুলো হচ্ছে মুনাফা জাতীয় লেনদেন। যেমন ধরো আমরা যখন পণ্য ক্রয় করি, এটাকে একবার করি নাকি মাসে অনেকবার করি? মাসে অনেকবার করি, এটা হচ্ছে মুনাফা জাতীয় লেনদেন। আবার আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য বা বাসার জন্য আসবাবপত্র ক্রয়, তারপর দালান ক্রয়, এগুলোকে আমরা প্রতিদিন করি নাকি বছরে একবার হতেও পারে নাও হতে পারে, বছরে একবার হতেও পারে আবার নাও হতে পারে, ওইগুলো হচ্ছে যায় মূলধন জাতীয় লেনদেন। তাহলে মুনাফা জাতীয় লেনদেন হচ্ছে যাই অলরেডি আমরা একটা বৈশিষ্ট্য শিখে ফেললাম, মূলধন জাতীয় লেনদেন অনিয়মিত হয় এবং মুনাফা জাতীয় লেনদেন নিয়মিত হয়। আচ্ছা, তাহলে এই অধ্যায়ে আমরা মূলত শিখব হচ্ছে এই যে দুই দুই ধরনের লেনদেন, মূলধন জাতীয় ও মুনাফা জাতীয়, এই দুই ভাগে কিভাবে বিভক্ত করা হয়েছে এবং আমরা কিভাবে মূলধন জাতীয় এবং মুনাফা জাতীয়কে আলাদা করতে পারি। এই মূলধন জাতীয়কে আবার দুই ভাগে ভাগ করছে, একটা প্রাপ্তি ও আয় আর একটা হচ্ছে ব্যয়। আর মুনাফা জাতীয় সেম দুই ভাগে ভাগ করছে, প্রাপ্তি ও আয় আর একটা হচ্ছে প্রদান ও ব্যয়। তো আমরা শুরু করি। তাহলে এই অধ্যায়ে আমরা মূলত শিখব মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন। আচ্ছা, তাহলে আমরা এই অংশের মধ্যে খুবই ভালো করে শিখে ফেলবো কোনটা মূলধন জাতীয় লেনদেন, কোনটা মুনাফা এই মূলধন জাতীয়, কোনটা মুনাফা জাতীয়। আচ্ছা, মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের ধারণা। ব্যবসায়ী সকল লেনদেন দুইটি ভাগে বিভক্ত, মূলধন জাতীয় ও মুনাফা জাতীয়। মূলধন জাতীয় লেনদেনের সুবিধা সুবিধা ভোগের মাধ্যমে মুনাফা জাতীয় লেনদেনের অপেক্ষা অধিক। মানে মূলধন জাতীয় লেনদেন আমাদেরকে অনেক বছর সুবিধা দিবে। ধরো একটা আসবাবপত্রকে আমাদেরকে এক দুই দিন সুবিধা দিবে নাকি অনেক বছর সুবিধা দিবে? অবশ্যই অনেক বছর সুবিধা দিবে। কিন্তু মুনাফা জাতীয় লেনদেন আমাদেরকে কয়েকদিন, কয়েক মানে কয়েক মিনিট বা কয়েক ঘন্টাও সুবিধা দিতে পারে। ধরো তুমি বাজার থেকে বাসা পর্যন্ত রিক্সা ভাড়া দিলা বিশ টাকা, এটা তোমাকে অল্প কিছুক্ষণ সুবিধা দিছে, এটা হচ্ছে মুনাফা জাতীয়। আর তুমি একটা আসবাবপত্র কিনলা, এটা তোমাকে অনেক বছর সুবিধা দিবে, এটা হচ্ছে মূলধন জাতীয়। বা একটা তুমি ল্যাপটপ কিনলা, মোবাইল কিনলা, এটা মূলধন জাতীয়, কেন? এটাও তোমাকে অনেক বছর সুবিধা দেবে। আচ্ছা, মুনাফা জাতীয় লেনদেন যথা যথা লেনদেন যেখানে নিয়মিত সংগঠিত হয়, মূলধন জাতীয় লেনদেন সেখানে অনিয়মিত হয়। মুনাফা জাতীয় যেমন আমরা ক্রয় প্রতিদিন করি প্রতিষ্ঠানের জন্য, এটা মুনাফা জাতীয়। আর আসবাবপত্র ক্রয় কি প্রতিদিন করি, দালান ক্রয় কি প্রতিদিন করি? না, এটা মূলধন জাতীয়। আচ্ছা, এরূপ কতিপয় দিক বা বৈশিষ্ট্য রয়েছে যা এই দুই ধরনের লেনদেনকে পৃথক করে, মানে আলাদা করে। আচ্ছা, এরপর বলতেছে লেনদেন ক্ষেত্রে সাধারণত আমরা দেখেছি লেনদেনটি নগদ বা অনগদ হতে পারে, মানে ক্যাশ টাকা যেতে পারে, নাও যেতে পারে। লেনদেনটা আবার কিছু লেনদেন দেখা যায়, কিছু লেনদেন দেখা যায় না। আচ্ছা, এখন আমরা দেখতেছি যে লেনদেন হতে সুবিধা ভোগ কিছু আছে দীর্ঘমেয়াদী আর কিছু আছে স্বল্পমেয়াদী। আচ্ছা, এই এই অংশটা হচ্ছে যায় মূলধন জাতীয়র, এই অংশটা হচ্ছে যায় মূলধন জাতীয়, বাম পাশেরটা, বাম পাশে যে অংশটা দেখতেছি আমরা এটা হচ্ছে যায় মূলধন জাতীয়, আর ডান পাশে যেটা দেখতেছি এটা হচ্ছে মুনাফা জাতীয়। মূলধন জাতীয় লেনদেনের বৈশিষ্ট্যের মধ্যে আমাদেরকে অবশ্যই লিখতে হবে কেন মূলধন জাতীয়, এটা লিখতে হবে ব্যাখ্যাতে। তখন আমরা লিখবো যে এই লেনদেনটি দীর্ঘমেয়াদী সুবিধা দেয়, এটা অনিয়মিত হয়, এটা টাকার অঙ্ক বড় হয়। দেখবে একটা আসবাবপত্র ক্রয় করতে হলে এক দুই লক্ষ টাকা লাগে, কিন্তু মুনাফা জাতীয় আর ধরো হচ্ছে যে তুমি রিক্সা ভাড়া দিলা বা তুমি কোনো একটা পণ্য ক্রয় করলে একশো টাকা দুইশো টাকা, বা বাসা ভাড়া দিলা, বাসা ভাড়া কি প্রতি মাসে দিতে হয় না? প্রতি মাসে দিতে হয়, তাহলে এটা হচ্ছে মুনাফা জাতীয়, এই মুনাফা জাতীয়। আর যদি আসবাবপত্র কি আমরা আসবাবপত্র কি আমাদেরকে কম সুবিধা দেয় নাকি দীর্ঘমেয়াদী সুবিধা দেয়? দীর্ঘমেয়াদী। নিয়মিত কিনি নাকি অনিয়মিত কিনি? অনিয়মিত কিনি। টাকার অঙ্ক ছোট নাকি বড়? বড়। তাহলে এটা হচ্ছে মূলধন জাতীয়। আর আমরা যদি বাসা ভাড়া বলি, এটা আমাদেরকে মাত্র এক মাস সুবিধা দেয়, তার মানে স্বল্পমেয়াদী। এটা নিয়মিত ঘটে, তার মানে এটা মুনা এবং টাকার অঙ্ক ছোট। তাহলে মুনাফা জাতীয় লেনদেনগুলো হচ্ছে এই সকল বৈশিষ্ট্য ক্যারি করে, আর মূলধন জাতীয় লেনদেনগুলো এই বৈশিষ্ট্যগুলো এদের মধ্যে থাকে। আশা করি আমরা মূলধন জাতীয় এবং মুনাফা জাতীয় লেনদেনের বৈশিষ্ট্য শিখে গেলাম। আচ্ছা, এখন এখানে আবার বলছে যে সকল লেনদেন হতে দীর্ঘমেয়াদী অর্থাৎ এক বছরের অধিক সুবিধা পাওয়া যায়, যার টাকার অঙ্ক অপেক্ষাকৃত বড়, আমি বারবারই একই কথা বলতেছি, এবং লেনদেন নিয়মিত সংগঠিত হয় না, তা মূলধন জাতীয় লেনদেন। অপরদিকে যে সকল লেনদেন হতে স্বল্পমেয়াদী সুবিধা পাওয়া যায় এবং লেনদেনের টাকার অঙ্ক পরিমাণ অপেক্ষাকৃত ছোট কিন্তু নিয়মিত সংগঠিত হয়, তাকে বলা হচ্ছে মুনাফা জাতীয়। তাহলে মুনাফা জাতীয় এবং মূলধন জাতীয়ের মধ্যে পার্থক্য হচ্ছে মুনাফা জাতীয় টাকার অঙ্ক ছোট, মূলধন জাতীয় বড়। মুনাফা জাতীয় সুবিধা দিবে কম সময়, মূলধন জাতীয় দিবে বেশি সময়। আচ্ছা, এরপরে তাহলে আমরা অলরেডি বুঝে গেলাম মূলধন জাতীয় লেনদেন কোনগুলো আর মুনাফা জাতীয় লেনদেন কোনগুলো। এরপরে আমরা একটু ডিটেলসে যাব, যেমন মুনাফা জাতীয় দুই প্রকার, মূলধন জাতীয় দুই প্রকার। আচ্ছা, মূলধন জাতীয় প্রাপ্তি ও আয়, একটা ভালো একটা উদাহরণ দিই। ধরো একটা আসবাবপত্র তুমি প্রাপ্তি। আচ্ছা, ধরো একটা আসবাবপত্র তুমি দুই লক্ষ টাকা বিক্রি করলা, দুই লক্ষ। আচ্ছা, এই আসবাবপত্র দুই লাখ টাকা যদি তুমি বিক্রি করো, এখানে তোমার প্রাপ্তি কত? দুই লক্ষ টাকা। কিন্তু আয় কত? আয় বাইর করার জন্য তুমি বলবা না আচ্ছা ভাইয়া তাহলে এই আসবাবপত্রের ক্রয় মূল্য কত? আমি বললাম যে আচ্ছা ক্রয় মূল্য হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাহলে আয় হচ্ছে শুধু পঞ্চাশ। তাহলে যত টাকা পাবো সবই প্রাপ্তি, আর আয় হচ্ছে যে আমাদের ক্রয় মূল্য থেকে বেশি যত পাইলাম আর কি। তাহলে এবার আমরা বইয়ের ভাষা পড়ি। যে সকল প্রাপ্তি অনিয়মিত, টাকার অঙ্ক বড় এবং বছরে অধিক, আচ্ছা এক বছরে অধিক সময় অধিক সময়ের ভোগ করা যায়, তাই মূলধন জাতীয় প্রাপ্তি। আচ্ছা, এটা তো আমরা জানি কোনটা মূলধন জাতীয় প্রাপ্তি। মূল ব্যবসায় মূলধন আনয়ন, তারপরে ব্যাংক হতে ঋণ গ্রহণ, স্থায়ী সম্পত্তি ক্রয়, এগুলা মূলধন জাতীয় প্রাপ্তির মধ্যে পড়ে। যেমন কি কি মূলধন জাতীয় প্রাপ্তি সাধারণত এই তিনটাই তোমরা পাবা, ব্যবসায় মূলধন আনয়ন, তারপর ব্যাংক হতে ঋণ গ্রহণ, তারপর স্থায়ী সম্পত্তি বিক্রয়, এগুলা থেকে আমরা যে টাকা পাবো এগুলো হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। তোমাদের অনেকগুলা লেনদেন দিবে, বলবে যে এখান থেকে মূলধন জাতীয় প্রাপ্তি কোনটি কোনটি এটা আবার লেখো। তো তোমরা দেখবা যে মূলধন আনয়ন, তারপর ব্যাংক থেকে ঋণ গ্রহণ, আর কোনো সম্পদ বিক্রি করছে কিনা, এগুলো হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় আয় একরূপ মনে হলে কিছুটা পার্থক্য বিদ্যমান। হ্যাঁ, মূলধন জাতীয় আয় মূলধন জাতীয় প্রাপ্তিরই একটা অংশ। যেমন একটা উদাহরণ দিয়ে ওরা বুঝাইছে, মূলধন জাতীয় আয় ও প্রতি বছর হয় না এবং উদাহরণও খুব বেশি নেই। কোনো যন্ত্রপাতি কয়েক বছর ব্যবহারের পর যদি বিক্রি করা হয় সেখান থেকে কিছু আয় হতে পারে। ধরা যাক একটি পুরাতন যন্ত্রপাতি বিক্রয় করা হলো আশি হাজার টাকা এবং এর ব্যবহার পরবর্তী বর্তমান মূল্য হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। তাহলে আমরা ওই সম্পত্তিটা বিক্রি করলাম আশি হাজার টাকা, কিন্তু এটার মূল্য হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। তাহলে এখানে মূলধন জাতীয় আয় হচ্ছে পনেরো হাজার টাকা। কিভাবে? আশি থেকে পঁয়ষট্টি বাদ দিলাম, তাহলে আয় হচ্ছে পনেরো হাজার টাকা, বাড়তি অংশ টাকা। আর মূলধন জাতীয় প্রাপ্তি হচ্ছে আশি হাজার, যত টাকা পাইছি সবগুলাই। তাহলে যত টাকা পাবো সবই প্রাপ্তি, কিন্তু এক্সট্রা যত পাবো তা হচ্ছে মূলধন জাতীয় আয়। এরপর আমরা শিখবো হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। যেই ব্যয়গুলো আমরা সাধারণত প্রতি মাসে করি না, বছরে একবার হতেও পারে নাও হতে পারে, এবং টাকার অঙ্ক বড়, ওগুলো হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি, এ মূলধন জাতীয় ব্যয়। যেমন ধরো বাড়ি ক্রয়, তারপর হচ্ছে গাড়ি ক্রয়, উদাহরণগুলোর ক্ষেত্রে খেয়াল করো, জমি ক্রয়, একটা কম্পিউটার ক্রয়, হ্যাঁ একটা ধরো ফ্রিজ ক্রয়, এগুলো হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। আচ্ছা, এখানে আমরা দেখি যে সকল ব্যয় অনিয়মিত, টাকার পরিমাণ বড় এবং এক বছরের অধিক সময় সুবিধা ভোগ করা যায়, ওই সকল ব্যয় মূলধন জাতীয় ব্যয়। স্থায়ী সম্পত্তি যেমন জমি, আসবাবপত্র, যন্ত্রপাতি, মোটর গাড়ি ইত্যাদি ক্রয়। স্থায়ী সম্পত্তি ক্রয় সম্পর্কিত অন্যান্য খরচ যেমন সম্পদ ক্রয়ের আমদানি শুল্ক, জাহাজ ভাড়া, পরিবহন খরচ, সংস্থাপন ব্যয় প্রভৃতি মূলধন জাতীয় ব্যয়ের স্বরূপ গণ্য হয়। এখানে উল্লেখ্য যে এখানে উল্লেখ্য যে সকল আচ্ছা যে সকল ব্যয়ের ফলে সম্পদ সম্প্রসারিত ও আয়ুষ্কাল বৃদ্ধি পায় তাও মূলধন জাতীয় ব্যয়। আচ্ছা, মূলধন জাতীয় ব্যয় হচ্ছে তাহলে কোনগুলা? যেই সকল ব্যয় অনিয়মিত হয় এবং সুবিধা অনেক বছর আমরা পাবো, ওগুলো হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। ধরো আসবাবপত্র ক্রয় বা একটা মেশিন ক্রয় মূলধন জাতীয় ব্যয়, কিন্তু আমদানি শুল্ক, জাহাজ ভাড়া এগুলো মুনাফা জাতীয় হওয়ার কথা না, এগুলো তো আমরা প্রতি মাসে করি। কিন্তু ওই সম্পত্তি ক্রয়, ধরো আমরা একটা আসবাবপত্র ক্রয় বা ধরো মেশিন ক্রয় করি, এটা আনার জন্য যে পরিবহন খরচ ওটা হচ্ছে মূলধন জাতীয়। শুধু পরিবহন খরচ মুনাফা জাতীয়, কিন্তু কোনো সম্পত্তি ক্রয়জনিত যতগুলা খরচ আছে সবগুলাই মূলধন জাতীয়ের মধ্যে লিখতে হবে। যেমন ধরো জাহাজ ভাড়া, এখানে যে জাহাজ ভাড়া লিখছে এটা মুনাফা জাতীয় হওয়ার কথা, কিন্তু সম্পত্তি ক্রয়ের সাথে জড়িত, এটা মূলধন জাতীয় হয়ে যাবে, ঠিক আছে। আবার যদি যেমন পুরাতন মেশিন মেশিন পুরাতন হয়ে যাওয়ার পর দশ হাজার টাকা মূল্যের সংযোজন করছে, যন্ত্রাংশ সংযোজন করছে, এটা মূলধন জাতীয় হবে। কেন? মেশিনটা আয়ুষ্কাল মানে মেয়াদ বাড়ে যাবে। আচ্ছা, এরপর হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তি ও আয়। মুনাফা জাতীয় প্রাপ্তি আয়, আচ্ছা, যে সকল প্রাপ্তি নির্দিষ্ট সময় পর পর অর্থাৎ অনিয়মিত আদায় হয়, মানে অনেকবার আদায় হয়, নির্দিষ্ট সময়ের মধ্যে উপযোগিতা শেষ হয়ে যায়, তাই হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তি। পণ্য বিক্রয়লব্ধ অর্থ, ব্যাংক জমা টাকা সুদ, প্রাপ্ত বাড়ি ভাড়া, প্রাপ্ত কমিশন ইত্যাদি মুনাফা জাতীয় আয়ের উদাহরণ। এই মুনাফা জাতীয় প্রাপ্তির উদাহরণ। মুনাফা জাতীয় প্রাপ্তি ও মুনাফা জাতীয় আয় একই অর্থবোধক হলেও পার্থক্য বিদ্যমান। আচ্ছা, মুনাফা জাতীয় প্রাপ্তি সবটুকুই একটি নির্দিষ্ট সময়ের মুনাফা জাতীয় আয় হয় না। আচ্ছা, এটা ভালো করে খেয়াল করো, এখানে বলছে একটা উদাহরণ দিই। ধরা যাক দুই হাজার সতেরো সালে ভাড়া পাওয়া গেল পঞ্চাশ হাজার টাকা, তাহলে মুনাফা জাতীয় প্রাপ্তি পঞ্চাশ ভাড়া পাওয়া পাইছে, কিন্তু এর মধ্যে দশ হাজার টাকা পরবর্তী বছর অর্থাৎ দুই হাজার আঠারো সালে পর্যন্ত, আঠারো সালের জন্য, তাহলে এই ক্ষেত্রে প্রাপ্তি যদিও পঞ্চাশ, কিন্তু আয় আয় হচ্ছে যে এই বছরে কত, এই বছরে চল্লিশ হাজার। কেন, কেমনে বুঝলাম চল্লিশ হাজার? কারণ এই যে দশ হাজার টাকা এগুলা পরবর্তী বছরের জন্য, তাহলে এই বছরে যতটুকু ততটুকু আমরা বলবো মুনাফা জাতীয় আয়, আর প্রাপ্তি হচ্ছে যত টাকা পাইলাম সবটাই। আচ্ছা, ব্যবসা মুনাফা জাতীয় প্রদান বা ব্যয়, ব্যবসায় দৈনন্দিন কার্য সম্পাদনের জন্য নিয়মিত যে সকল ব্যয় সংগঠিত হয় বা নির্দিষ্ট সময় পর পর সংগঠিত হয় এবং স্বল্প সময়ের মধ্যে উপযোগিতা নিঃশেষ হয়ে যায়, তাকে মুনাফা জাতীয় ব্যয় বা প্রদান বলে। পণ্য ক্রয়, ভাড়া পরিশোধ, বেতন পরিশোধ, মনিহারি দ্রব্য ক্রয়, বিজ্ঞাপন খরচ ইত্যাদি মুনাফা জাতীয় ব্যয়ের উদাহরণ। আচ্ছা, মুনাফা জাতীয় ব্যয়ের দ্বারা সম্পদ অর্জিত না হলেও সম্পদ রক্ষণাবেক্ষণে অবদান রাখে। আচ্ছা, তারপর মুনাফা জাতীয় প্রদান এবং ব্যয় একই অর্থবোধক মনে হলে কিছুটা পার্থক্য বিদ্যমান আছে। মুনাফা জাতীয় ব্যয় মুনাফা জাতীয় প্রদানেরই একটি অংশ। আচ্ছা, এটা একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝাইছে। দেখো, মুনাফা উদাহরণ দিছে, দিয়ে নাই। আচ্ছা, চলতি বিগত ও পরবর্তী হিসাবকালে সংশ্লিষ্ট মোট অর্থ পরিশোধকৃত অর্থ মুনাফা জাতীয় প্রদান, শুধু চলতি হিসাবকালে অংশটুকুই মুনাফা জাতীয় ব্যয় হিসাবে গণ্য হবে। আমি একটা উদাহরণ দিই, ধরো তোমাদেরকে বুঝাই। ধরো আমরা এই মাসে মোট বাড়ি ভাড়া দিলাম দশ হাজার টাকা, এটা হচ্ছে মুনাফা জাতীয় প্রদান, কিন্তু চলতি মাসের জন্য দিচ্ছি শুধুমাত্র সাত হাজার টাকা, বাকি তিন হাজার টাকা পরবর্তী মাসের জন্য। তাহলে মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে যায় সাত হাজার আর প্রদান হচ্ছে দশ হাজার। হ্যাঁ, তাহলে যত টাকা দিলাম সবই হচ্ছে প্রদান, আর যতটুকু চলতি মাসের এটা হচ্ছে ব্যয়। আচ্ছা, তারপর আচ্ছা এখানে দেখো একটা উদাহরণ দিছে, মেশিনের কর্মক্ষমতা বাড়ানোর জন্য পার্টস ক্রয় করছি দশ হাজার আর শ্রমিকের মজুরি দিচ্ছে ছয়শো টাকা। এখন এখানে দুইটা লেনদেন, একটা হচ্ছে পার্টস ক্রয় আর একটা হচ্ছে শ্রমিকের মজুরি। কোনটা কোন লেনদেন? যে দশ হাজার টাকা এটা তো এটা সুবিধা তো আমরা অনেক দিন পাবো, তাহলে এটা মূলধন জাতীয়, আর ছয়শো টাকা যে খরচটা এটা হচ্ছে মুনাফা জাতীয়। আচ্ছা, মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের পার্থক্যের প্রয়োজনীয়তা, অবশ্যই প্রয়োজনীয়তা আছে। একটা ধরো একটা হচ্ছে আমাদের জন্য খরচ, আর একটা হচ্ছে আমাদের জন্য সম্পদ। যেমন ক্রয় পণ্য ক্রয় আর আসবাবপত্র ক্রয়, দুইটা কিন্তু দুই লেনদেন। পণ্য ক্রয় হচ্ছে মুনাফা জাতীয়, আসবাবপত্র ক্রয় হচ্ছে মূলধন জাতীয়। আমরা যখন পরবর্তী অধ্যায়গুলো আর্থিক বিবরণী করব তখন দেখব যে দুইটা দুই জায়গায় যায়, একটা হচ্ছে যায় সম্পত্তির মধ্যে যাবে, আরেকটার মধ্যে ব্যয়ের মধ্যে যাবে। দুইটা একই ধরলে তখন আমাদের ফাইন্যান্সিয়াল রিপোর্ট করতে ভুল হবে, কেমন? আচ্ছা, মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের প্রভাব একটু পড়লে পড়ে নিও, এই অংশটা আবার গুরুত্বপূর্ণ। বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, এটা থেকে অনেক বেশি প্রশ্ন হয়। আচ্ছা, মুনাফা জাতীয় হওয়া সত্ত্বেও নির্দিষ্ট হিসাবকালের বছরে সীমাবদ্ধ না থেকে একাধিক বছর সময় সুবিধা প্রদান করা পাওয়া গেলে তাই ওই ব্যয়কে বলে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। বুঝাই বলি, মুনাফা জাতীয় ব্যয় বলতে বোঝাচ্ছে এটা সুবিধা দিবে কয়েকদিন, কিন্তু এটা সুবিধা যদি কয়েকদিন না দিই, যদি তার থেকে বেশি দেয়, তখন এটাকে আমরা বলবো যে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। মানে মুনাফা জাতীয়ই, কিন্তু এটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা সুবিধা এক বছর অধিক দেয়। যেহেতু এই ব্যয় দ্বারা একাধিক বছর সুবিধা ভোগ করা যায়, তাই এই ব্যয়কে হিসাবকালের মাঝে বিভক্ত করে। চলতি হিসাবকালে অংশটুকু মুনাফা জাতীয় ব্যয়ের ন্যায় অবশিষ্ট অংশ সমসাময়িক মূলধন জাতীয় ব্যয়ে লিপিবদ্ধ করা হয়। আচ্ছা, এই মূলধন জাতীয় বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় কি কি হতে পারে? ব্যবসা ব্যবসা তৈরির বা ব্যবসা নতুন পণ্য তৈরির গবেষণা ব্যয় বা পরীক্ষা ব্যয়, তারপর বিজ্ঞাপন বাবদ এককালীন বড় অঙ্কের টাকা, তারপর ব্যবসা প্রতিষ্ঠান স্থানান্তর, ধরো আমরা চাইছি যে আমরা ফেনী থেকে ব্যবসাটা ঢাকার মধ্যে নিয়ে আসবো, এই স্থানান্তর। এই তিনটা ব্যয় সাধারণত বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। যেমন আবারও বলতেছি, পণ্য তৈরির গবেষণা ব্যয়, আমরা একটা পণ্য বাজারে ছাড়বো এটার জন্য গবেষণা করতেছি, তা এককালীন মানে অগ্রিম বিজ্ঞাপন আর কি, এককালীন অনেক টাকা বিজ্ঞাপন দিলাম, চুক্তি করলাম, ধরো আমরা একটা যে কোনো একটা ধরো যে যমুনা টিভির সাথে আমরা কন্ট্যাক্ট করলাম যে আমাদের বিজ্ঞাপনটা আগামী পাঁচ বছর দেখাবেন, এরকম একটা চুক্তি। তারপর ধরো আমরা ব্যবসাটা স্থানান্তর করছি, ফেনী থেকে ঢাকা নিয়ে আসছি, এই ব্যয়গুলো হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয়।
এরপর আমাদেরকে এখানে কিছু এই যে দিছে উদাহরণ দিছে, এগুলো আবার কারণ সহ ভাগ করে দিছে। যেমন মূলধন, মূলধন হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। কেন? এই ব্যবসা হতে অনেক বছর এ অনেক বছর ব্যবহার করা যাবে আর মালিক এ টাকা ফেরত দিতে হবে। আর জমি, দালান কোঠা, পুরাতন যন্ত্রপাতি বিক্রয়, এগুলোও মূলধন জাতীয় প্রাপ্তি বা আয়। ঋণ গ্রহণ, তাও মূলধন জাতীয় প্রাপ্তি। পণ্য বিক্রয় এটা ডেলি হয়, তাহলে এটা মুনাফা জাতীয় আয়। ব্যাংক হতে বিনিয়োগের সুদ মুনাফা জাতীয় আয়, এই যে এখানে দিয়ে দিয়েছে মুনাফা জাতীয় আয় নিয়মিত হয়। কেন? এটা ব্যবসায় নিয়মিত হয়, আবার টাকার অঙ্ক ছোট হয়। তারপর দালান কোঠা ভাড়া প্রাপ্তি মুনাফা জাতীয় আয়। তারপর শেয়ার বিনিয়োগের লভ্যাংশ, এটাও প্রতি মাসে মাসে পাওয়া যায়, মুনাফা জাতীয় আয়। তারপর সেবার বিনিময় কমিশন গ্রহণ মুনাফা জাতীয় আয়। তারপর দেখো, তারপর হচ্ছে জমি ক্রয়। জমি ক্রয় হচ্ছে মূলধন জাতীয় ব্যয়, কারণ এটা সুবিধা অনেক দিন পাবো আর এটা অনিয়মিত। জমি ক্রয় সংক্রান্ত যত খরচ, জমি ক্রয় রেজিস্ট্রেশন ব্যয় মূলধন জাতীয় ব্যয়। তারপর দালান কোঠা নির্মাণ মূলধন জাতীয় ব্যয়, এই যে দালান কোঠা নির্মাণ মূলধন জাতীয় ব্যয়। তারপর যন্ত্রপাতি ক্রয় মূলধন জাতীয় ব্যয়। নতুন পণ্যে গবেষণা ব্যয়, একটু আগে আমরা পড়ছি, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। যন্ত্রপাতি ক্রয় পরিবহন খরচ মূলধন জাতীয়। তারপর যে যন্ত্রপাতি বড় ধরনের মেরামত ব্যয় মূলধন জাতীয়। আসবাবপত্র ক্রয় মূলধন জাতীয়। পণ্য ক্রয় মুনাফা জাতীয়। তারপর এখানে সবগুলা বেতন ও মজুরি, ঋণের সুদ, বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া, তারপর হচ্ছে বিদ্যুৎ বিল, তারপর বিজ্ঞাপন খরচ, অগ্রিম বিজ্ঞাপন না কিন্তু শুধু বিজ্ঞাপন, বিমা, তারপর হচ্ছে যে কি বিমা প্রিমিয়াম প্রদান, তার যন্ত্রপাতি দৈনন্দিন মেরামত, তারপর হচ্ছে দালান কোঠা ও যন্ত্রপাতি আসবাবপত্র ব্যবহারজনিত ক্ষয়, এগুলো হচ্ছে মূলধন জাতীয়। আচ্ছা, তারপর এরপর আমাদেরকে কিছু উদাহরণ দিচ্ছে, এটা সমাধান করতে বলছে। যেমন আমাদেরকে বলছে যে দুই হাজার সতেরো সালে একত্রিশ, এখানে কি বলছে, দুই হাজার সতেরো সালে একত্রিশে মার্চ বেঙ্গল ইঞ্জিনিয়ারিং ফার্মে হিসাব বইতে নিম্নোক্ত তথ্য পাওয়া গেল। আর করণীয় কি করছে, মূলধন জাতীয় ও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ করতে। আচ্ছা, যেমন ভাড়া মূলধন জাতীয়, এ মুনাফা জাতীয়। তা বৈদ্যুতিক খরচ যার মধ্যে আছে নতুন বিদ্যুৎ কেবল বাবদ ছয় হাজার টাকা। আচ্ছা, নতুন কেবল বিদ্যুৎ বিদ্যুৎ খরচের মধ্যে নতুন কেবল কিনছে আমরা ছয় হাজার টাকা। আচ্ছা, আর আনয়ন খরচ, এ আনয়ন ভাড়া যার মধ্যে পাঁচশো টাকা আছে নতুন সিমেন্ট মিক্সার আনয়নে। আচ্ছা, আর ডিলার মেশিন হচ্ছে চার হাজার একশো। এখন আমরা মূলধন জাতীয়গুলো আগে হিসাব করব। মূলধন জাতীয় কি কি, নতুন যে নতুন যে বিদ্যুতিক বিদ্যুৎ কেবল কিনছে ছয় হাজার, এটা আমরা লিখব। এখন কথা হচ্ছে ভাইয়া এটা তো মোট তো সাত হাজার সাতশো, বাকিগুলাকে আমরা মুনাফা জাতীয় মধ্যে দিব। নতুন যে কেবলগুলো এগুলা থেকে তো আমরা অনেকদিন সুবিধা পাবো, এগুলা হচ্ছে মূলধন জাতীয়। আর বাকিগুলা শুধু বিদ্যুৎ খরচ, বিদ্যুৎ বিল আর কি। তারপর হচ্ছে নতুন সিমেন্ট মিক্সার মেশিন আনছি কত, পাঁচ হাজার টাকা দিই, তাহলে এটা হবে মূলধন জাতীয়। আর মোট বাকিগুলো হচ্ছে শুধু আনয়ন খরচ, এটা হচ্ছে মুনাফা জাতীয়।
আর ডিলার মেশিন ক্রয় কত? পাঁচ চার হাজার একশো, এটা মূলধন জাতীয়। তাহলে এই তিনটা যোগ করব, যোগ করলে টোটাল হচ্ছে পনেরো হাজার একশো, এটা হচ্ছে মূলধন জাতীয়। আর মুনাফা জাতীয় ভাড়া, বিদ্যুৎ খরচ, আনয়ন খরচ, এগুলো হচ্ছে মুনাফা জাতীয়। তাহলে এইভাবে আমরা, তোমরা চাইলে বক্স করতে পারো, বক্স করে এরকম বক্স করে এরপর টাকার ঘর একটা দিবা, বাকিটা বিবরণের ঘর দিবা, এরপর যোগ করে দিবা। হ্যাঁ, এটা হচ্ছে মূলধন জাতীয়, এটা হচ্ছে মুনাফা জাতীয়। আচ্ছা, আশা করি এই অধ্যায়টা তোমরা পারবা। এখন তোমাদের কাজ হচ্ছে যায় এখানে যে এমসিকিউ এবং সৃজনশীলগুলো আছে এগুলা তোমরা করে গাইড থেকে মিলানো। গাইড থেকে মিলানোর পর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদেরকে জানাবা। আমরা চেষ্টা করব আমাদের সবগুলা অধ্যায় শেষ হওয়ার পরে তোমাদেরকে বিগত সালে প্রশ্নগুলা সলভ করে দিতে। তো আশা করি তোমাদের এই প্রশ্নগুলা এবং এই অধ্যায়ের প্রথমে থিওরি সহ যতগুলো আলোচনা করলাম এটা যদি তোমরা পারো তোমাদের সমস্যা হবে না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।